নমস্কার। আজকে আবারও পাঠ করতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প বুধোর মায়ের মৃত্যু। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বুধমণ্ডলের মায়ের হাতে টাকা আছে সবাই বলে। বুধমণ্ডলের অবস্থা ভালো, ধানের গোলা দু তিনটে, এত বড় যে দেশব্যাপী দুর্ভিক্ষ গেল গত বছর, কত লোক না খেয়ে মারা গেল, বুধমণ্ডলের গায়ে এতটুকু আঁচ লাগেনি, বরং ধানের গোলা থেকে অনেককে ধান কর্জ দিয়ে বাঁচিয়ে রেখেছিল। সবাই বলে বুধোর টাকা বা ধান সবই ওই মায়ের, বুধোর নিজের কিছুই নেই। বুড়ির দাপটে বুধমণ্ডলকে চুপ করে থাকতে হয়। যদিও তার বয়স হলো এই 47, ওর মার বয়স 72 ছাড়িয়ে গিয়েছে। আমি কিন্তু অত্যন্ত বাল্যকাল থেকে ওকে যেমন দেখে এসেছি এখনও ঠিক তেমনই দেখছি। অনেককাল পরে দেশে এসে আবার বাস করছে কি না, তবে মাথার চুলগুলো যা পেকেছে। অনেক দিন আগের কথা মনে পড়ে, হরিরায়ের পাঠশালায় আমি তখন পড়ি। বিকেলবেলা তেঁতুল গাছের ছায়া দীর্ঘতর হয়ে হরিরায়ের ক্ষুদ্র চালাঘরের সামনেকার সারা উঠোন ছেয়ে ফেলেছে। ছুটি হয় হয়, নামতা পড়ানো শুরু হবে এখন। এমন সময় কালীপদ রায় আর চণ্ডীদাস মুখুজ্জে এসে হরিরায়ের সঙ্গে গল্প জুড়লেন। কালীপদ রায় গল্পের মধ্যে বুধোর মায়ের সম্বন্ধে এমন একটা উক্তি করে বসলেন যাতে আমি অবাক হয়ে পৌর দাদুর মুখের দিকে চেয়ে রইলাম। চণ্ডী মুখুজ্জে মশাই জবাব দিলেন, আর বলো না ও মাগির কথা, অনেক টাকা খুইয়েছি ও মাগির পেছনে। জবাবটা আজও বেশ মনে আছে। একটু বেশি পাকা ছিলাম বয়সের তুলনায়, সুতরাং স্ত্রীলোকের পেছনে টাকা খরচ করার অর্থ আমি বুঝতে পারলাম। আর একটু বয়সে বাড়লে শুনেছিলাম বুধোর মা গ্রামের অনেকেরই মাথা খারাপ করেছিল। বুধোর মা বাল্য বিধবা, ওই ছেলেটিকে নিয়ে স্বামীর গোলার ধান দাদন দিয়ে কত কষ্টে সংসার নির্বাহ করেছে, এই রকমই শুনতাম। আমি যখনকার কথা বলছি তখন বুধোর মায়ের বয়সে 40-এর কম নয়, কিন্তু তখনও তার বেশ চেহারা, আটসাট গড়ন, মাথায় এক ঢাল কালো চুল, আমার বাবার বয়সী গ্রামশুদ্ধ লোকের প্রণয়নী। তারপর বহুবার বুধোর মাকে দেখেছি অনেক বছর ধরে, সেই এক চেহারা, এতটুকু টসকায়নি কোনো দিন। দেশ ছেড়ে চলে গেলাম ম্যাট্রিক পাশ করে। পড়াশোনা শেষ করে বিদেশে চাকরি করে বোমার তাড়ায় সেবার আবার এসে গ্রামে ঘরবাড়ি সারিয়ে বাস করতে শুরু করলাম। কাকে জিজ্ঞেস করলাম, বলি সেই বুধোর মা বেঁচে আছে? খুব। কাল ঘাটে দেখলে না? না। আজ দেখো এখন তার মাথার চুল পেকে গিয়েছে বলে চিনতে পারোনি।
দু একদিনের মধ্যে বুধোর মাকে দেখলাম। চেহারা ঠিক তেমনই আছে যেমন দেখেছিলাম বাল্যে। মুখশ্রী বিশেষ বদলায়নি, শুধু মাথার চুলগুলো সাদা হয়ে গিয়েছে মাত্র। অনেকে হয়তো ভাববেন 70-72 বছর বয়সে মুখের চেহারা বদলায়নি, এ কখনো সম্ভব? তারা বুধোর মাকে দেখেননি। নিজের চোখে না দেখলে আমিও বিশ্বাস করতাম না। সেকালের বুধোর মার মাথায় যেন সাদা পরচুল পরিয়ে দেওয়া হয়েছে। প্রথম দেখবার দিন আমার এমনই মনে হলো। পরে কিন্তু বুঝলাম তা নয়, ওর বয়স হয়েছে। একদিন আমার বাড়িতে লেবু দিতে এসেছিল। ওকে দেখে মনে হলো, হায় রে কালীপদ দাদু, চণ্ডীদাস জ্যাঠার দল, আজও তোমরা বেঁচে থাকলে তোমাদের মুন্ডু ঘুরিয়ে দিতে পারতো বুধোর মা। কত পয়সাই একসময় তোমরা খরচ করে গিয়েছো ওর পেছনে। বললাম, এসো বুধোর মা, কি মনে করে, অনেকদিন পরে দেখলাম। আর বাবা, গায়ে ঘরে থাকো না, তা কি করে দেখবা? বাত হয়েছে বাবা, একটু সামলিয়েছি, তাই উঠে হেঁটে বেড়াচ্ছি। হাতে কি? গোটা কত কাগজি লেবু। বলি দিয়ে আসি যাই। তুমি আর আমার পঞ্চা 2 মাসের ছোট বড়। তুমি হলে ভাদ্র মাসে, পঞ্চা হয়েছে আষাঢ় মাসে। তা আমায় ফেলে চলে গেলে। পঞ্চা মারা গিয়েছে? হ্যাঁ বাবা, অনেক দিন হয়েছে, বছর 3-4 হলো। গায়ের যাকেই জিজ্ঞেস করি ওকে কেউ ভালো বলে না। একদিন ওদের বাড়ির সামনের পথ দিয়ে যাচ্ছি, দেখি ওদের বাড়িতে ঝগড়া ও কান্নাকাটির শব্দ। দাশু কুমোর রাস্তার ধারেই পণ পোড়াচ্ছে। বললাম, পণে আগুন দিলে কবে দাশু? প্রাতপের নাম দা ঠাকুর, পণ কাল ধরিয়েছি, জ্বলছে না ভালো, অনেক হাঁড়ি কাঁচা আসবে, কাঠের অমিল দা ঠাকুর। তোরা কি কাঠ দিয়ে পণ জ্বালাস না পাতা দিয়ে? শুধু পাতা কি আর জ্বলে? দা ঠাকুরের কথার যেমন ধারা। হ্যাঁ রে, বুধোদের বাড়িতে কান্নাকাটি কিসের রে? ওই বুধোর মা ছেলের বউয়ের সঙ্গে ঝগড়া লেগেছে। বুধোর বউ বুঝি ঝগড়াটে? ওই বুড়ি আসল ঝগড়াটে। ওর দাপটে অত বড় বুড়ো ছেলে টু শব্দ করবার জো নেই তা ছেলের বউয়ের সব মুঠোর মধ্যে পুড়ে বসে আছে। টাকা কড়ি, ধানের গোলা সব ওর নামে। ছেলে কাজেই জুজু হয়ে থাকে। চিরকালের খারাপ মাগি। ওর স্বভাব চরিত্র ভালো ছিল না কোনো কালে। ট্যাকা আসে কি অমনি দা ঠাকুর? ওর বড় ছেলেটা বুঝি মারা গিয়েছে, সেই পঞ্চা? সে ওই মায়ের জ্বালায় বউ নিয়ে এগা থেকে উঠে গিয়ে হিংনাড়ায় বাস করল। বড় বউটার সঙ্গে শুধু ঝগড়া আর ঝগড়া। বুধোর মার দাপটে এ পাড়া কাঁপে দা ঠাকুর। আমাদের কিছু বলবার জো নেই, সবাই কিছু না কিছু ধারে ওর কাছে, ভয়ে কেউ কিছু বলতে পারে না। কেন? কাচ্চা বাচ্চা নিয়ে ঘর করে সবাই। দরকার অদরকারে ধানের জন্য বুড়ির কাছে হাত পাততে হয়, পয়সার জন্য হাত পাততে হয়। পাড়া শুদ্ধ সকলের মহাজন, কেডা কথা বলতে যাবে? পৌষ মাসে আমার নতুন কেনা জমিতে সামান্য কিছু ধান হলো। আমার ধান রাখবার জায়গা নেই। সকলে বলল, বুধোকে বলুন, ওর গোলায় জায়গা আছে। তবে ওর মা।
বুধোর মাকে গিয়ে বললাম সোজাসুজি, ওগো আমাদের দুটো ধান রাখবে তোমার গোলায়? আমার গোলায় জায়গা কোথায় বাবা ঠাকুর? কদরি ধান? 20 4-5 রেখে দিলেই হবে, নষ্ট হয়ে যাবে ধান তোমার গোলা থাকতে। বুধোর মা হেসে বলল, তাহা রেখে দিয়ে যাও, তবে চোর কি ইঁদুরে ধান নষ্ট করিলে আমারে দায়ী হতে হবে না তো? হায় কালীপদ দাদু, তুমি বেঁচে থাকলে হয়তো ওর হাসিটা এত বয়সেও মাঠে মারা যেত না। ভালো করে চেয়ে দেখে মনে হলো এখনও ওকে বুড়ি বলা চলে না। অত্যন্ত বুড়ি বলতে যা বোঝায় তাও নয়। বেশ দোহারা চেহারা, লম্বা আটোসাটো গড়নের একটা আভাস আসে বটে, কিন্তু তা নয়, ঢিলেঢালা হয়ে গিয়েছে শরীর। তবে মুখের চেহারা এখনও আশ্চর্য রকমের ভালো এত বয়সেও। গর্ব ও তেজ ওর চাল চলনে, চোখের দৃষ্টিতে, হাত পা নাড়ার ভঙ্গিতে। খুব বড় জমিদারি থাকলে ও দাপটের ওপর জমিদারি চালাতে পারত, রানী চৌধুরানীর মতো। হয়তো ক্যাথরিন দি গ্রেট কিংবা এলিজাবেথ হতে পারত রাজ্য সাম্রাজ্যের অধীশ্বরী হলে। লুক্রেজিয়া বর্জিয়ার মতো নিষ্ঠুর আলো ওর চোখে এখনও খেলে, চোখ দেখে মনে হয়। কিন্তু আমার ওপর ও কেন এত প্রসন্ন হয়ে উঠল কে জানে। আমার ধানগুলো গোলায় তোলবার সময় চমৎকার করে গোবর দিয়ে লেপাঝোপা উঠোনে দু দশটা ধান যা ছড়িয়ে পড়েছিল, নিজের হাতে ঝাড়ন দিয়ে ঝাড় দিয়ে খুঁটে খুঁটে তুলতে লাগলো। বলল, এসব গোলায় তুলে রাখো বাবা ঠাকুর, লক্ষ্মীর দানা নষ্ট করতে আছে, তুলে রাখো যত্ন করে। দাঁড়াও, আরও দুটো এদিকে ছড়িয়ে আছে। পোড়ামুখোগুলো কী করে যে ধান তোলে, সব ঠেলা মারা কাজ, মন দিয়ে কি কেউ কাজ করে এ বাজারে? অনেক দিন পরে আবার ওকে দেখে ছেলেবেলাকার কথা মনে পড়ে, ভালোই লাগে। আমি বললাম, তীর্থধর্ম করেছ? বুড়ি জিভ কেটে বললে, সে ভাগ্যে কি আমার হবে বাবা ঠাকুর? কেন, গেলেই হয়, পয়সা কড়ির যা হোক অভাব তো নেই। কে বলল বাবা ঠাকুর? পাড়ার মুখপুরো মুখপুরীরা আমার নামে লাগায়, পয়সা কোণে পাবো? দেখো সে তোমার ইচ্ছে। আচ্ছা, এ গা ছেড়ে কখনো কোথাও গিয়েছ? গঙ্গা স্নান করতে গিয়েছিলাম কালীগঞ্জে। আড়ংঘাটার যুগল কিশোর দেখনি?
না বাবা, একবার ওপাড়ার বিনু ঘোষের শাশুড়ি ঘোষপাড়ার সতী মায়ের দোলে নিয়ে যেতে চেয়েছিল, তা আমার পায়ে ফোড়া হয়ে সেবার যাওয়া ঘটল না ওদেশটে। অনেক দিনের কথা, তখন আমার পঞ্চা 4 বছরের। ক বছর হলো বাবা? তা হয়েছে প্রায় 40 বছর। এবার কোথায় যাব ভাবছি বাবা। চিরজন্ম কেটে গেল এই বাঁশবাগানের ডোবা আর গাঙের ঘাটে, আর মুচিপাড়ার মাঠ আর গোয়াল গোবর নিয়ে। এইবার একটু দেশ বিদেশটা দেখব।
এর পরের ইতিহাসটা আমার সংগ্রহ করা বুধুমণ্ডলের শালির বড় ছেলে ও তার খুড়ো শাশুড়ির কাছ থেকে, আর ওপারের খুড়িমার কাছ থেকে। আমি নিজে জ্যৈষ্ঠ মাসে পুরী থেকে এসেছি। চটক পাহাড়ের ওপাশের নির্জন সমুদ্রবেলায় ঝাউবনের সঙ্গীত ও উদয়গিরি খণ্ডগিরির শ্যামশোভা, প্রাচীন যুগের তপস্বীদের আশ্রমগুলির ছবি আমার মনে যে স্বপ্ন এঁকে দিয়েছে, তখনও তাতে বিভোর হয়ে আছি।
এমন সময় ও বাড়ির খুড়িমা এসে বললেন, ও মা, পুরী থেকে চলে এলে তুমি? আমি যে যাচ্ছি রথ দেখতে। তা কি করে জানবো খুড়িমা, চিঠি দিলেন না কেন পুরীর ঠিকানায়? তখন কি ঠিক ছিল বাবা? কাল বসে ঠিক করলাম আমি যাব আর বৈষ্ণব বউ। আমার সঙ্গে যদি যেতেন। আপনারা কখনো পুরী যাননি, বিদেশেও বেরোননি, একা যাওয়া এত দূর, বিপদে না পড়েন। তুমি বাবা তোমার জানাশোনা লোককে চিঠি লিখে দাও, পাণ্ডাদেরও চিঠি লেখো। সব বন্দোবস্ত করে চিঠিপত্র দিয়ে গ্রাম সম্পর্কের খুড়িমাকে পুরীতে রওনা করে দিলাম। দিন 15 কেটে গেল। একদিন কুমোরপাড়ার পথ দিয়ে বিকেলে আসছি, হঠাৎ সামনে পড়ে গেল বুধমণ্ডল। আমি বললাম, কী রে, তোর মা ভালো আছে? প্রাতপের নাম। আজ্ঞে বাবু, মা তো শ্রীক্ষেত্তর গিয়েছে। সে কি, তোর মা গিয়েছে? কই জানি না তো, কার সঙ্গে? আমার শালির ছেলে আর এক খুড়শাশুড়ি গেল কিনা রথে, তাদেরই সঙ্গে। তা তো শুনিনি। ওপাড়ার খুড়িমা মানে রামের মা আর শশী বৈরাগীর স্ত্রী, ওরা গেল সেদিন, ওরা একসঙ্গে? সে বাবু আমরা শুনিনি, তাহলে তো ভালোই হতো। কিন্তু যোগাযোগ ঠিকই ঘটেছিল। ভুবনেশ্বরের বিন্দু সরোবরের তীরে বাধাঘাটের সোপানে খুড়িমা সিক্ত বসনে কাপড় ছাড়বার ব্যবস্থা করছেন। হঠাৎ অল্প দূরে কাকে দেখে তিনি অবাক হয়ে সেদিকে চেয়ে রইলেন। পাশেই ছিল বৈষ্ণব বউ। তাকে বললেন, হ্যাঁ গা বৈষ্ণব বউ, ও কে দেখো তো, আমাদের গায়ের বুধোর মা না? শশী বৈরাগীর বউ চোখে কম দেখে, সে বলল, না মা ঠাকুরন, বুধোর মা এখানে কন থেকে আসবে, আপনি যেমন। এগিয়ে দেখো না বউ, আন্দাজে মারলে হয় না, ও ঠিক বুধোর মা, যাও গিয়ে দেখে এসো। বুধোর মা হঠাৎ সামনে স্বগ্রামের বৈষ্ণব বউকে দেখে হাঁ করে রইল, নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। বৈষ্ণব বউ এগিয়ে গিয়ে বলল, বলি দিদি নাকি? ও মা, আমার কি হবে? তাই বামুন মা বলল। বুধোর মায়ের আড়ষ্ট ভাব তখনও কাটেনি, বলল, কে? বামুন মা আমাদের, রামবাবুর মা, ওই যে ভিজে কাপড় ছাড়ছেন ওখানে। তোরা কবে এলি? বামুন দিদি কবে এলেন? ও মা, আমি কনে যাব, এ কি কাণ্ড? তাই তো, তোরা আসবি আমাকে বললি না তো কিছু। তুমি এলে কাদের সঙ্গে? তা কি করে জানবো যে তুমি আসবে? খুড়িমা ইতিমধ্যে কাপড় ছেড়ে এগিয়ে এসেছেন। সুদূর বিদেশে নিজের গ্রামের লোকের সঙ্গে অপ্রত্যাশিতভাবে পরস্পরের দেখা হওয়া এ যাদের ভাগ্যে না ঘটেছে তারা এর দুর্লভ আনন্দের এক কোণাও উপলব্ধি করতে পারবে না। বিশেষ করে এরা কখনো বিদেশে বেরোয়নি, এইসবে বিদেশে পা দিয়েই এই ধরনের ঘটনা। খুড়িমা একগাল হেসে বললেন, ও মা, আমি কোথায় যাব? তুমি কবে এলে গো? বুধোর মা বলল, কি ভাগ্যি করেলাম বামুন দিদি, তীর্থস্থানে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে, কি আশ্চর্য কাণ্ড। কবে এলেন বামুন দিদি? পরস্পর আলাপ আপ্যায়নের পরে বিস্ময়ের প্রথম বেগ কেটে গেলে সবাই পরামর্শ করে ঠিক করল এখন থেকে ওরা একসঙ্গে থাকবে সবাই। সেদিন একই ধর্মস্থলায় গিয়ে উঠল।
মন্দির দর্শন করল। পরদিন সকালে একত্রে গরুর গাড়িতে খণ্ডগিরি উদয়গিরি যাত্রা করল। এর পরবর্তী ইতিহাস খুড়িমা বা তাদের অন্যান্য সঙ্গীদের কাছ থেকে সংগ্রহ করা। খুব সকালে রওনা হয়ে ওরা বেলা 7টার সময় খণ্ডগিরি উদয়গিরির পাদদেশে বননিকুঞ্জে পৌঁছে গেল। খুড়িমা লেখাপড়া জানতেন, দু একখানা মাসিক পত্রিকায় খণ্ডগিরির বিবরণও পড়েছিলেন। তিনি সঙ্গিনীদের সব বুঝিয়ে দিতে লাগলেন। বুধোর মা কখনো পাহাড় দেখেনি জীবনে। এবার পুরী আসবার পথে বালেশ্বর ছাড়িয়ে পাহাড়ে প্রথম দেখে অবাক হয়ে যায়। উদয়গিরির আরোহণ ওর জীবনে এই প্রথম পাহাড়ে ওঠা। খুড়িমার মুখে এ গল্প শুনতে শুনতে আমি চোখ বুজে অনুভব করবার চেষ্টা করছিলাম। মাত্র একদিন আগে যে উদয়গিরির নির্জন বনভূমিতে আমি আমার এক সাহিত্যিক বন্ধুর সঙ্গে অমনই এক মেঘমেদুর প্রভাতে বসে বসে বনবিহঙ্গ কাকলির মধ্যে বহু শতাব্দী পারের সঙ্গীত শুনেছিলাম, সেখানে গিয়ে বুধোর মায়ের মনের সে ভার্জিন আনন্দ। সমতল পাষাণ চত্বরের মতো শৈলশিখর, যেন প্রকৃতির তৈরি পাষাণবেদী। কত বন্য লতাপাতা, কুচিলা গাছের জঙ্গল, কত গুহা, কত কারুকার্য, কত যক্ষ যক্ষিণী, কত নাগনাগিনী, পাষাণে পাষাণে মৌন অতীতের কত মুখরতা। বুধোর মা বলে উঠল, কি চমৎকার পাথরে বাঁধানো ঠাঁই বামুন দিদি, আমাদের গায়ে শুধু কাদা আর ধুলো। কত ভাগ্যি করিলে তবে এসব জায়গায় আসা যায়। আচ্ছা, ওসব ঘরের মতো তৈরি করেছে কারা পাহাড়ের গায়ে? মুনি ঋষিদের গুহা। মুনি ঋষিদের কি বললে বামুন দিদি? গুহা মানে থাকবার ফোকর। কে করেছে এসব? গভর্নমেন্টও? সেকালের রাজরাজারা তৈরি করেছেন। এসব দেখলে চোখ জুড়ায় বামুন দিদি, কখনো দেখিনি এসব। পৃথিবীতে যে এমন সব জিনিস আছে তা কখনো জানতাম না। জানবই বা কী করে? চিরকাল বাঁশবন, ডোবা আর গরুর গোয়াল এই নিয়েই আছি। নামবার পথে একটি ফর্সা স্ত্রীলোককে একটি ঘরের দোরে দাঁড়িয়ে থাকতে দেখে ওরা সেখানে গেল। খুড়িমা বললেন, আপনার এখানে ঘর? স্ত্রীলোকটি উড়িয়া ভাষায় বললেন, হ্যাঁ, নিজের ঘর। তোমরা কোথায় যাবে? রথ দেখতে এসছি বাংলাদেশ থেকে। এখানে খাবার কিছু পাওয়া যায়? আমি মুড়ি বিক্রি করি, আর আচার আছে, লঙ্কার, আমের, কুলের। কীরকম আচার দেখি? স্ত্রীলোকটি ঘরের ভেতর থেকে যা হাতে করে এনে দেখালো, সে কতগুলো নুন মাখানো আমের টুকরো এবং কুল। খুড়িমা বা তার সঙ্গিনীরা সেসব পছন্দ করল না। পথে আসবার সময় খুড়িমা বললেন, ও মা, ওর নাম নাকি আচার, আমশি আর শুকনো কুল, ওর নাম নাকি আচার। এখানে আচার তৈরি করতে জানে না বাপু। বুধোর মা তো আচার দেখে তখন হেসেই খুন হয়েছিল। বলল, না একটু তেল, না একটু গুড়, না দুটো মেথি কি কালো জিরে, আচার বুঝি অমনি হয়? আপনারা যেমন খান, আমাদের তো তা কিছুই হয় না, তাও ওদের চেয়ে ভালো হয়।
ভুবনেশ্বর স্টেশনে বিকেলে ওরা এলো পুরী প্যাসেঞ্জারের জন্য। ট্রেনের তখনও দেরি। দক্ষিণ দিক থেকে সমুদ্রের অবাধ হাওয়া বইছে প্ল্যাটফর্মে। শেষ রাত্রে উঠে ভুবনেশ্বর যেতে হয়েছিল। বুধোর মা ঘুমিয়ে পড়ল সেখানে কাঁথা পেতে। 2 ঘন্টা পরে ওদের প্রথম সমুদ্র দর্শন হলো পুরীতে। আষাঢ় মাসের দিন, তখনও সন্ধে হয়নি। পাণ্ডা বললে, দেখুন মা। বুধোর মা অবাক হয়ে দাঁড়িয়ে রইল সমুদ্রের ধারে। নীল সমুদ্র ধুধু করছে যতদূর চোখ যায়। ফেনার ফুল মাথায় বড় বড় ঢেউ এসে আছাড় খেয়ে পড়ছে বালুবেলায়। দক্ষিণে বামে সামনে অকুল জলরাশি। খুড়িমা, বৈষ্ণব বউ, বুধোর মা সকলেই নির্বাক নিস্পন্দন। খুড়িমার যেন কান্না আসছে। কতক্ষণ পরে ওদের চমক ভাঙল। বুধোর মা আঙুল দিয়ে দেখিয়ে বলল, ই কি কাণ্ড বামুন দিদি, এমন কখনো ঠাউর করিনি গায়ে থাকতে। খুড়িমা বললেন, তাই বটে। বুধোর মা বলল, উরে জল। খুড়িমা বললেন, তাই। কেউ চোখ ফেরাতে পারছিল না সমুদ্রের দিক থেকে। ভেবে ভেবে বলল বুধোর মা, আচ্ছা বামুন দিদি, ওপারে কি গা? খুড়িমা বললেন, ওপারে? ওপারে লঙ্কা দ্বীপ। রাম রাবণের সেই লঙ্কা বামুন দিদি? হ্যাঁ। কি কাণ্ড, একদিন মরছিলাম ডোবায় আর বাঁশবনে পচে, কত কি দেখলাম। চলো সব এখনই গিয়ে মন্দিরে ঠাকুর দর্শন করে আসি। জগন্নাথ বিগ্রহ ও বিরাট মন্দির দেখে সবাই অত্যন্ত খুশি। রাত 9:30টার পরে জগন্নাথ বিগ্রহের শৃঙ্গার বেশ হবে শুনে ওরা সকলে মন্দিরের অন্য অনেক মেয়েদের সঙ্গে বসে রইল। একটি বৃদ্ধার সঙ্গে খুড়িমার খুব আলাপ হয়ে গেল। তার বাড়ি হুগলি জেলার সিঙ্গুরের কাছে কামদেবপুর। বাড়িতে তার দুই ছেলে চাষবাস দেখে, তাদের ছেলেপুলে অনেকগুলি, মস্ত সংসার। বৃদ্ধার ভালো লাগে না সংসারের গোলমাল। বছরের মধ্যে 4-5 মাস পুরীতে প্রতি বৎসর কাটিয়ে যান। ভগবানের কথা, গীতার কথা ইত্যাদি বলতে ও শুনতে খুব ভালোবাসেন। মন্দিরে কোনো এক সাধু এসেছেন, রোজ সন্ধ্যায় গীতা ব্যাখ্যা করেন। সেসব শুনলে মানুষের মন আরও ছোট জিনিস নিয়ে মত্ত থাকতে পারে না। কাল খুড়িমার সময় হবে কি? তাহলে সিংহ দরজার কাছে দাঁড়িয়ে থাকবেন, নিয়ে যাবেন সেই সাধুর কাছে ওকে বা ওর সঙ্গিনীদের। পাণ্ডা ওদের বাসায় নিয়ে এলো। দোতলা ঘরের একটা কুঠুরিতে ওদের থাকবার জায়গা। ছোট জানালা দিয়ে সমুদ্রের হাওয়া আসছে। দেওয়ালের গায়ে বাঁশের আড়ায় অনেকগুলো বেতের পেটরা ভোলা। পাণ্ডা গিন্নি বললে, ওগুলোতে ওদের কাপড় চোপড় থাকে। পাণ্ডার বাড়িতে শালগ্রাম শিলার নিত্য পুজো হয়। বাড়ির মেয়েরা যেমন সুন্দরী তেমনি ভক্তিমতী। দোতলার ছোট্ট ঠাকুর ঘরে অনেকগুলো পুরনো আমলের কাঁথা পাতা, কড়ি ঝিনুকের দোলায় গৃহদেবতা বসানো, দেয়ালে পদ্ম আঁকা, সর্বদা ধূপধুনোর গন্ধ সে ঘরে। মেয়েরা স্নান করে ঠাকুরের স্তব্ধ পাঠ করে। ধপধপ করে ওদের গায়ের রং, মাথায় এক ঢাল কালো চুল।
বড় মেয়েটির নাম রুক্মিণী। সে বলে, মোর বাবা ভিতর্য পাণ্ডা। খুড়িমা বলেন, সে কি? রুক্মিণীর মা বলে, পাণ্ডাদের মধ্যে বড়, সিঙ্গার বেশ করবার একমাত্র অধিকার ওদের। সেই জন্য সিঙ্গারি বৃন্দাবন সিঙ্গারির পুত্র গোবিন্দ সিঙ্গারি। অনেক বেশি মান ওদের। দুজন গোমস্তা, তিন চারজন ছড়িদার মাইনে করা, কটক থেকে পর্যন্ত যাত্রী বাগিয়ে আনে। রাত্রে ওদের জন্য মন্দির থেকে এলো ঘিয়ে ভাজা মালপোয়া, ভুরভুর করছে গব্যঘৃতের সুগন্ধ তাতে, আরও দু তিন রকমের মিষ্টি। পাণ্ডাগৃহিণী বললেন, কাল কণিকা প্রসাদ আনিয়ে দেব শ্রীমন্দির থেকে, মধ্যাহ্নধূপ সেরে গেলেই লোক পাঠাবো। সকালে উঠে ছড়িদার ওদের নিয়ে সমুদ্র স্নান করাতে গিয়ে একজন নুলিয়ার জিম্মা করে দিল। বুধোর মা বলে উঠল, ও বামুন দিদি, এ কি কাণ্ড, এ যে আমারে নিয়ে নাচতে লাগলো ঢেউয়ে। বৈষ্ণব বউকে উত্তাল এক ঢেউয়ে তুলে নিয়ে সাপটে এক আছাড় মারল বাড়ির চলায়। স্নানান্তে মন্দিরে গিয়ে সবাই ঠাকুর দর্শন করল। কাল রাত্রের সেই বৃদ্ধাটির সঙ্গে বিমলা দেবীর মন্দিরে দেখা। তিনি নিজে নিয়ে গেলেন ওদের নৃসিংহদেবের মন্দিরের প্রাঙ্গণ পার হয়ে। সেদিন মধ্যাহ্নধূপ সরতে একটু দেরি হয়ে গেল। কণিকা প্রসাদ নিয়ে পৌঁছল বাসায় বেলা 4টের সময়। খুড়িমার একটু কষ্ট হলো। অন্যান্য সঙ্গীদের খাওয়ার অভ্যেস বেলা 3টের সময়, তারা বিশেষ অসুবিধে অনুভব করল না। সন্ধ্যাবেলায় বিমলা দেবীর মন্দিরের চাতালে সেই সাধুটির গীতা ব্যাখ্যা হচ্ছে। ওরা সবাই গিয়ে বসল সেখানে হাত জোড় করে। আরও অনেক বৃদ্ধা সেখানেই উপস্থিত, প্রায় সকলেই হাতেই জপের মালা, সকলে এক মনে গীতার ব্যাখ্যা শুনছেন। বুধোর মা কিছুই বুঝল না। দু চারবার বোঝবার চেষ্টা যে না করলো এমন নয়, কিন্তু কি যে বলছেন উনি, যদি একটা অর্থ সে বুঝে থাকে। তবুও তার চোখ দিয়ে জল এলো, কোনো কারণে নয়, এমনিই। কেমন সুন্দর কথা বলছেন উনি, মুনি ঋষিদের মতো চেহারা, কত বড় উঁচু মন্দির, বাবা! ওই কেমন একটা লাল শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা, কত টাকা খরচ হয়েছে না জানি এই মন্দির তৈরি করতে। পাশের একজন বৃদ্ধাকে সে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, মন্দির কারা তৈরি করলো মা? বৃদ্ধা এক মনে শুনছিলেন, বিরক্তি হয়ে বললেন, আহ, এক মনে শোনো না বাপু। বুধোর মা অপ্রভাবিত হয়ে বললেন, না, তাই শুধোচ্ছিলাম। ওদিক থেকে কে ধমক দিয়ে উঠল, আহ! আর একজনকে টিপ্পনি কাটল, শুনতে আসে না তো কেবল গল্প করতে আসে। বুধোর মার বড় রাগ হয়ে গেল, একটু কথা বলবার জন্যেই বাব্বা, মাগিদের যদি একবার পেতাম আমাদের গায়ে তবে দেখিয়ে দিতাম। পরক্ষণেই সে রাগ সামলে গেল, না না, সে মহাপাপী, জগন্নাথ প্রভু দয়া করে তাকে এনেছেন এখানে, নইলে তার কি সাধ্যি সে এখানে আসে? মন্দিরে এসে রাগ করতে নেই। কেমন সুন্দর জায়গা, কত সব ভালো লোক, কেমন ভালো কথা, এসব কথা কেউ তাদের গায়ে বলে? ওরকম বুড়ো তো কতই আছে। নইলে জেলের বাবা কেদার, কাকতাড়ানো পাঁচু, শ্যামাযুগী, বেহারি কুমোর, আরও দুই একটা নাম মনে আসতে সে তাড়াতাড়ি চেপে গেল। ওসব কিছু নয়, মুখে মারো ঝাঁটা মুখ পোড়াদের।
এতকাল সে কোথায় কোন গর্তে পড়েছিল। কি চমৎকার জায়গা, কি পুণ্যির জায়গাতে জগন্নাথ দয়া করে এনে ফেলেছেন। গীতার ব্যাখ্যা শেষ হয়ে গেলে সবাই যখন চলে আসছিল তখন সে আবার কাকে জিজ্ঞেস করল, আচ্ছা এ মন্দিরটা কে তৈরি করলো মা ঠাকুরন? বিশ্বকর্মা। বটে? বুধোর মা আবার অবাক হয়ে কতক্ষণ মন্দিরের দিকে চেয়ে রইল। খুড়িমা পেছন থেকে বললেন, ও বুধোর মা, অমন কথা বলতে আছে শাস্ত্রপাঠের সময়? ছি, আর অমন করো না। রাত্রে বাসায় এসে বুধোর মায়ের উৎসাহ কি, বলল, ও বামন দিদি, বড্ড ভালো লেগেছে আমার। যে কটা টাকা আছে হাতে তীর্থধর্মেই খরচ করব। কি ভাগ্যি ছেলে আমার যে এখানে এনেছেন জগন্নাথ। রুক্মিণীর মা ওদের কাছে বসে বসে জগন্নাথ দেবের অনেক মহিমা কীর্তন করলেন। কলিকালে জাগ্রত দেবতা জগন্নাথ, যে যা কামনা করেন তাই তিনি পূর্ণ করেন। কলিকালে অন্ন ব্রহ্ম, অন্নদান মহাসেবা, তাই তিনি শুধু অন্ন বিতরণ করেছেন দুহাতে। যে যেখানে ক্ষুধার্ত আছে সকলকে শুধু পেট ভরে খাওয়াচ্ছেন তিনি। ধ্যান ধারণা তপস্যা এসব শিখেই তুলে রাখো। অন্ন বিলও, শুধু অন্ন বিলও, অন্নদাতা মহাযজ্ঞ। বুধোর মা এ কথাটা কিছু কিছু বুঝতে পারে। গত বছর বর্ষাকালে যখন লোকে না খেয়ে মরছে তাদের গায়ের আশেপাশে, তখন নিজের গোলা থেকে সে মুচিপাড়ার 17 জন লোককে বিনা বাড়িতে 9-20 ধান কর্জ দিয়েছিল। কেউ কেউ বলেছিল, মুচিদের ধান কর্জ দিলে বুধোর মা, ওদের লাঙল নেই, জমি নেই, কর্জ শোধ দেবে কি করে, বাড়ি দেওয়া তো চুলোয় যাকগে। বুধোর মা গ্রাহ্য করেননি সেসব কথা। আজ শিঙ্গিরি গিন্নির মুখে জগন্নাথের অন্নদান মাহাত্ম্য শুনে ওর বুকখানা দশহাত হলো। ভগবান তাকে ঠিক পথেই চালিয়ে নিয়ে গেছেন তাহলে। সবাই তাকে মন্দ বলেও তাদের গায়ে, তারা এসে দেখুক এখানে। সন্ধেবেলা মন্দিরে ঠাকুর দর্শন করতে গিয়ে বিগ্রহের দিকে চেয়ে ও আজ ভালো করে দেবতাকে যেন বুঝতে পারল। সে যা বোঝে অন্নদান মহাপুণ্য। সে নিজের গোলার ধান আর বছর অকালের সময় বার করে মুচিদের দিতে যাননি। গণসা মুচির ভাই বউ ছোট্ট খোকাটার হাত ধরে এসে ওকে আর বছর শ্রাবণ মাসে বলল, ও দিদিমা, কাল থেকে মোর খোকার পেটে দুটো দানাও যায়নি, একটা উপায় যদি না করেন সব শুদ্ধ না খেয়ে মূর্তি হবে। ধামা বেঁধে তোমার নাতি আজ দুদিন আগে 8 আনা রোজগার করে এনেলো, তাতে কদিন খাওয়া হবে বলো? 2 টাকা করে চালের কাঠা, একটা হিল্লে করতে হবে দিদিমা। ও বলল, ধামা নিয়ে আসিস এখন মানিকের বউ, ধান দেব। একজন যদি নিয়ে গেল অমনি 10 জন এসে পড়ল। মুচিপাড়ার সব ভেঙে পড়ল ধামা কাটা হাতে। সবাই কান্নাকাটি করতে লাগলো, খেতে পাচ্ছি নে দিদিমা, ধান দাও।
কাউকে সে শুধু হাতে ফিরিয়ে দেননি। এতদূর থেকেও জগন্নাথদেব তা জানেন, তাই কি এতদূর থেকে তাকে ডেকে এনেছেন? সেদিন কিসের সেই সব হিজিবিজি কথা বলছিল দাড়িওয়ালা সন্ন্যাসী ঠাকুর, সে কিছুই বুঝছিল না। আজ জগন্নাথের কথা সে ঠিক বুঝতে পেরেছে। অন্নহীন যে, তাকে খাওয়াও, মাখাও, গোলার ধান কর্জ দাও, ওদের বিনা বাড়িতেই কর্জ দাও। খুড়িমাকে সে ফেরবার পথে সব বলল। জ্যোৎস্না রাত্রে সমুদ্রের ধারে ওরা সবাই গেল, বুধোর মাও গেল। কুল কিনারা নেই সেই জলের। আর কি চমৎকার জ্যোৎস্না! কাল যে বৃদ্ধটির সঙ্গে মন্দিরে দেখা, তিনিও ছিলেন। কে একজন বড় সন্ন্যাসী, নাম শ্রীচৈতন্য, এমন জ্যোৎস্না রাত্রে নাকি সমুদ্রে ঝাঁপ দিয়ে পড়েছিলেন। উনি বলেছিলেন সে গল্প। না, সে নিজে কখনো ওদের নামও শোনেননি। অজপাড়া গায়ে বাড়ি, কে ওদের নাম শোনাচ্ছে? সে জানে পায়রাগাছির ফকিরের নাম। পায়রাগাছির ফকিরও মস্ত সাধু। সেবার তার একটা গাইগুরো কি খেয়ে হঠাৎ মরে যায় আর কি। সবাই বললে পায়রাগাছির ফকিরের খুব ক্ষমতা, বুধোকে সেখানে পাঠানো হলো। ফকির সাহেবের সামান্য কি ওষুধে গরু এক্কেবারে চাঙ্গা হয়ে উঠল। ওরা সবাই ভালো, সবাই বড়, সেই কেবল পাপী। বুধোর মাও দুহাত জুড়ে পায়রাগাছির ফকির সাহেবের উদ্দেশ্যে প্রণাম করেন। খুড়িমা বললেন, চলো বুধোর মা, বাসায় ফিরি, ভালো লেগেছে? পাপ মুখে কি আর বলি বামুন দিদি, ইচ্ছে হচ্ছে জগন্নাথের পায়ে চিরজন্ম পড়ে থাকি, শুধু ওই ছোট নাতনিটার মায়া। আমার হাতে না হলে দুষ্টু মেয়ে খাবে না। এখন বসে বসে তার কথাই মনে হচ্ছিল, আহা কতদিন মুখটা দেখিনি। বুধোর মা আঁচলে চোখ মুছল। সে রাত্রে শুয়ে বুধোর মা ছটফট করছে। অনেক রাত্রেও কাতরাচ্ছে দেখে খুড়িমা ও বৈষ্ণব ওকে ডাক দিলেন। দেখা গেল ওর বড় জ্বর হয়েছে। জ্বরের ঘোরে অজ্ঞান হয়ে গেল বুধোর মা। সেদিন ভুবনেশ্বর স্টেশনের প্ল্যাটফর্মে হোঁচট খেয়ে পড়ে গিয়ে হাঁটুর খানিকটা কেটে যায়। সেই কাটা জায়গাটা বিষিয়ে উঠেছে, পরদিন দেখা গেল। জ্বর কমে না দেখে ডাক্তার ডেকে দেখানো হলো। শেষ পর্যন্ত ডাক্তারের পরামর্শে রোগীকে হাসপাতালে দেওয়া হলো। 3 দিন পরে রথের আগের দিন বুধোর মার অবস্থা খুব খারাপ। খুড়িমা, বৈষ্ণব, গ্রামের সবাই ঘিরে বসে, এমনকি সেই বৃদ্ধা পর্যন্ত। কখনো কখনো জ্ঞান হয়, কখনো আবার অজ্ঞান হয়ে যায়। ডাক্তার বলছে অবস্থা ভালো নয়। খুড়িমা বললেন, ও বুধোর মা, কেমন আছো? ভালো না বামুন দিদি। বাড়ি যাবে? শরীরটা সেরে উঠলেই চলুন যাই বামুন দিদি, ছোট নাতনিটার জন্য মনটা কেমন করছে। ভক্তিমতী বৃদ্ধাটি বললেন, ভগবানের নাম করো দিদি, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওসব চিন্তা ছেড়ে দাও। রাত 12টার সময় আর একবার জ্ঞান হলো ওর। জ্ঞান হলেই বলে উঠল, ও মুখুজ্জে ঠাকুর, আমার সেই 7 গণ্ডা ট্যাকা। খুড়িমা মুখের উপর ঝুঁকে বললেন, কি বলছো ও বুধোর মা, আমার সেই 7 গণ্ডা ট্যাকা আর শাড়ি দিবে না? হরি নাম করো, হরি হরি বলো, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আম বাগানের তলায় মুখুজ্জে ঠাকুরের সঙ্গে সিঁদুর কৌটো গাছটার কাছে দেখা। ঘাটের পথ, লোকজনের যাতায়াত বড্ড। এখান থেকে সরে চলো ওদিকে, ও মুখুজ্জে ঠাকুর। আমি খবরটা জানতাম না। রথের দিন 5-6 পরে বুধোর সঙ্গে হঠাৎ দেখা। ওর গলায় কাছা দেখে একটু অবাক হয়ে বললাম, কী রে, গলায় কাছা কেন? বুধো বললে, মা নেই, চিঠি এসেছে কাল, রথের দিন মারা গিয়েছে। পরে একটু থেমে বলল, তিনি ভালোই গিয়েছে, বয়স তো কম হয়নি, কিন্তু এতগুলো ট্যাকা দাদা ঠাকুর কোথায় যে রেখে গেল সন্ধান দিয়ে গেল না। কাউকে তো বলতো না ট্যাকার কথা। গ্রামের সবাই বলল, রথের দিন তীর্থস্থানে মৃত্যু, কি জানি কীরকম হলো, অমন স্বভাব চরিত্রের চিরকালের খারাপ মেয়ে মানুষ, জগন্নাথের নিতান্ত কৃপা না হলে কি এমন হয়? মাগির অদেষ্ট ছিল ভালো।